Good morning বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা বাসি কাজ সব সারা হয়ে গেছে, তারপরে চলে এসেছি আমি গোপালকে পুজো দিতে। তো এখানে কিন্তু গোপালের পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো সকাল সকাল তোমাদেরকেও ভাবলাম একটুখানি গোপালকে দর্শন করাই, তাই কিন্তু তোমাদেরকে সকাল সকাল গোপালকে দর্শন করিয়ে দিলাম। তো দেখো টুপি পরে সোয়েটার পরে আমার গোপাল সোনাকে কি সুন্দর লাগছে। তো যাই হোক, চলে এসছে এবারে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখন চা করলাম নিজের জন্য, আর এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাত হতে হতে আমার চা খাওয়া কিন্তু হয়ে গেছে। তো আজকে আর চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আজকে করবো টক ডাল, আর ওই কালকে যে ইলিশ মাছের মাথা ছিল সেটা দিয়ে করবো বাঁধাকপি। তো এখানে আমি ডালটা কিন্তু কড়াইতে সম্বার দেবো না, কড়াইতে আমি শুকনো লঙ্কা, তেল আর হচ্ছে যেটা সম্বারের জিনিসটা হয় সেটা কিন্তু আমি গরম করে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন, হলুদ, মিষ্টি সব দিয়ে কিন্তু প্রেশারের মধ্যে একবারে সিটি দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এদিকে আমি কড়াইটাও একবারে ধুয়ে মেজে রেডি করে নিয়েছি পরে রান্না করার জন্য। তো হট করে মনে পড়লো আমি তো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা। তো তারপরে আবার কিন্তু পরে কাঁচা লঙ্কা দিয়ে প্রেশারটাকে আটকে দিলাম। আমার ডাল করার পদ্ধতি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এইভাবে ডাল করলে আমার মনে হয় গ্যাসটাও সাশ্রয় হয় আর সময়টা অনেক কম লাগে। তো সব কিছুই কিন্তু সঞ্চয়ের ব্যাপার। আর শীতকালে বেগুন ভাজা খাওয়া মানে হচ্ছে তেল খাওয়া। এত পরিমাণে তেল টানে, আমি চার পিস বেগুন ভাজা ভাজতে গিয়ে অর্ধেক কড়াইয়ের তেল মনে হয় ফুরিয়ে গেছে, মানে টেনে নিয়েছে বেগুনে, এরকম পরিমাণে তেল বেগুন টানে শীতকালে। খেতে ভালো লাগে কিন্তু খাওয়াটা খুবই ক্ষতিকর। তো এখন করবো হচ্ছে বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে। তা আমার ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমি যে তোমাদেরকে দেখালাম পটল ভেন্ডি সব কিন্তু ভাজা হয়ে গেছে। এখন করবো হচ্ছে বাঁধাকপি। তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেরকমভাবে বাঁধাকপি করি সেরকমভাবেই করবো। আর নুন, লঙ্কা, হলুদ, মিষ্টি ব্যাস। আর নামানোর আগে শুধু মাছের মাথাটা দিয়ে দেবো। এভাবেই কিন্তু আজকে বাঁধাকপিটা আমি করব।
তো ভালোই হয়েছিল কিন্তু বাঁধাকপিটা। তো এই রান্না করতে করতে যদি গ্যাসটা মুছে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে থাকে। কারণ এই যে ডাল আমি একটু আগে যে সেদ্ধ করেছি চারিদিকে না ছিটে যায়, সেদ্ধ করলেই চারিদিকে ছিটে যায়। তারপর যে ডালটা আমি কড়াইতে সম্বার দিয়ে প্রেশারে দিয়েছি সেটা যখন সিটি পড়ছিল তখনও তাই হয়েছে। তো এদিকে তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই সকালের খাবার আমি খেয়েও নিয়েছি, খেয়ে এখন বাসনগুলো মেজে ফেলি। আর ওই যে দেখালাম ওটা হচ্ছে ইলিশ মাছের যে ভেতরে তেলটা থাকে সেটা। তো মেয়েদেরকে একটুখানি করে দেবো, ওরা দুপুরবেলা ওটা দিয়েই ভাত খাবে। আজকে তাড়াহুড়ো করে এত সকাল সকাল কাজ করছি কেন জানো? আজকে যাব বাড়িতে, কী কারণে যাব সেটা জানার জন্য তোমাদের কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে হবে। তো দেখো তোমরা অবশ্যই জানতে পারবে যে আমি বাড়িতে কী করতে যাব। বললাম বাড়িতে আসবো, তো বাড়িতে চলে এসেছি। আর ওই ফোনটা বন্ধ কর। তো বলেছিলাম বাড়িতে আসবো, বাড়িতে চলে এসেছি। তো এখন যাব ওপরে যেখানে প্রোগ্রাম আছে, তো যাই। যাওয়ার পর তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, সেটা কেন এসেছি সেটাও শেয়ার করবো। তো আগে ওপরে যাই, তারপর ওকে। আসলে তেমন কিছু নয়, একটু আনন্দ। আমার এক ছোটো বোনের বর আছে, সে বললো যে আজকে একটুখানি বিরিয়ানি খাওয়াবে, তো সেই জন্যই আসা। আর সবাই মিলে হচ্ছে একটুখানি আনন্দ, আর কিছুই নয়।
সুদীপ আসো, সুদীপ আসছে। নুন আর কাঁচা লঙ্কা,
আমি যে দুটো মাছই খাচ্ছি।
নুন আর কাঁচা লঙ্কা নিয়ে আয়। দেখা, এগুলো দেখা, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, এই যে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ওখানে তো মাটন ঝরে ঝরে পড়ে, এখানে তুমি রাইসটাকে ঝরে ঝরে পড়ছে বলছো।
মাটন পড়ছে না তো, এই যে মাটন পড়ছে ঝরে, এই এই পড়ে গেল, ঝরে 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 পড়ছে।
আরেকটু আপেল পেঁয়াজ,
একটা আপেল পেঁয়াজ, দু টুকরো শসা, একটা কাঁচা লঙ্কা, ডিম, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি,
তিনটে পরোটা,
রাজুদার পরোটা।
রাজুদার পরোটা।
তিরিশ টাকার জায়গায় এখন চল্লিশ টাকা।
ঝরে ঝরে পড়ছে।
এই কি ওনাদের দুজনে, ওদের দুজনের ডিম ডিম ডিম, ওদের দুজনের ডিম।
লঙ্কা নুন।
পরে লঙ্কা।
ও আচ্ছা আচ্ছা।
হাঁড়ি চিবিয়ে দেবে।
একটু হাইট হাইট একটু সরাও।
ওটা তো ওরা ভালো, ওইটা তো করেনি, বিকালেরটা বললে ভালো হয়।
দেখ না ও পাগলা হচ্ছে।
কি ডোডো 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 ডোডো।
কেমন হয়েছে বিরিয়ানি?
দারুণ, হেভি হয়েছে, ফার্স্ট ক্লাস।
এখানে বলতে হবে, এখানে এখানে।
খুব ভালো রান্না, খুব ভালো।
এই যে কি গো চলে এসেছি ঘরে। তো আনন্দ করা হয়েছে প্রচুর, কিন্তু ভিডিও খুব একটা বেশি করতে পারিনি। এই জন্যই আসলে যে জায়গায় থাকা হয় সেই জায়গায় আনন্দটা উপভোগ করাটা কিন্তু বেশি দরকার। তো সবসময় ওই জন্য ভিডিও করা হয়নি, আনন্দটাকে উপভোগ করেছি। তো যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। Hi, good morning. কালকে রাতে আর ব্লগটা কন্টিনিউ করিনি, তো সকালবেলা এখন বেরিয়ে যাচ্ছি বাড়িতে, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর কালকে যে বিরিয়ানি হয়েছিল সেটা এখন পার্সেল হচ্ছে আর কি। তো বেরিয়ে পড়ি, কারণ জানি না ট্রেনটা পাবো কি না। আর নটা পঁয়ত্রিশে ট্রেন, এদিকে নটা পঁচিশ বাজে। যাই হোক, পাবো না হয়তো, তবু চেষ্টা করে নাহলে পরের ট্রেনটায় যাবো। তো আপাতত রওনা দিই। চলে এসেছি বাড়িতে। তো আপাতত ব্লগটা এখানেই শেষ করছি, আর তো কিছু করার নেই। ভাত, ডাল, ভাজা টাজা করা রয়েছে, তো এটা আজকে আমাদের দুপুরের খাবার হবে। তো আজকে ব্লগটা কিন্তু এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় স্মাইল করতে থেকো। তো টাটা।